ওই যে মাঙ্গে নাতি বইয়া রইছে।
ये सब क्या देखना पड़ रहा है?
তো ফেসবুকে দেখছিলাম রাসেল ভাইপার নামে একটা সাপ।
আরে আমি তো এটাই কইতাছি, আমি হলো রাসেল ড্রাইভার আর এটা হলো রাসেল ভাইপার। তোরা কি আরে আমারে মারলি?
কি ও কাকু, এলাকাত বলে রাসেল ভাইপার আইছে, শুনছেন নি?
হ্যাঁ শুনছিলাম তো, রাসেল ভাইপার নাকি ভয়ানক সাপ একটা।
এটা বাংলাদেশে আইসা বলে মানুষ বলে আতঙ্কে আছে। রাসেল ভাইপার আইসা বলে বাংলাদেশের মানুষকে কামড়ে মারা লাগবো।
তার মানে রাসেল ড্রাইভারে এতদিন মানুষ কামড়ায় মারতাছে আর আমরা কেউ কইতেই পারি না। দাঁড়া, আজকেই তার একটা ব্যবস্থা করতে হইব। এই বেটা, ঘটনা শুনছ?
কি ঘটনা?
আমগো ওই যে রাসেল ড্রাইভার আছে না এলাকার?
হ্যাঁ, ওই যে অটো চালায় রাসেল ড্রাইভার।
আরে বেটা, তে তো ড্রাইভার না বেটা, তে তো নরখাদক। তে তো তার বিষাক্ত দাঁত দিয়া কামড়ায় সব মানুষ মেরে লাইতেছে বেটা।
কি কইছিলি, সত্যি নাকি?
100% সত্যি বেটা, আমি নিজের কানে শুনাইছি, নিজের কানে দেখে আইছি। আয় বেটা, তার আজকে একটা ব্যবস্থা করুম, আয়।
চল চল। কিরে মাহিম,
এদিকে এদিকে আয়।
এমনি কেউ ডাক দে বেটা, আমার মুখ বেটা বন্ধ হয়ে গেছিল একটু।
আচ্ছা এইসব বাদ দে, ঘটনা শুনছিস নি বেটা এলাকার?
কি হইছে, কি ঘটনা?
এবার তুই শুনছিস নি এলাকার যে রাসেল ড্রাইভারে মানুষ মারতাছে?
এই বেটা কি কস, উদা মারতাছে বেটা, কামড়ায় মারতাছে বেটা।
কি কস বেটা, রাসেল ড্রাইভার এমন তে তো নরখাত হয়ে গেছে, তে মানুষ মারতাছে।
এই বেটা এমনি আর ভয়ে ভয়ে থাকতাম না এলাকাত, তার আজকে একটা ব্যবস্থা করতে হইব। চল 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 চল।
জান, আমি অনেক ভালোবাসি তোমাকে।
আরে বেটা আজকে গিয়ে জুড়ে লাগাই তুইব, লাগাই তারে মারি দিলাম একদম। মাসুদ,
এই বেটা আয়।
আরে বেটা নিচে নাম, নিচে নাম।
কোনো ঘটনা শুনছিস নি?
কি এর ঘটনা?
এই বেটা কোনো খবর টবর রাখ না বেটা, রাসেল ড্রাইভারের এলাকার ভিতরে সব কামড়ায় শেষ করে লাইতাছে বেটা।
আয় বেটা, তার আজকে ফাতা ফাতা করলাম।
চল চল, আজকে একদম ভালো সব।
শালার তাকে কোনো আক্কল পছন্দ নাই। দুপুর বেলা আমু কিছু খামু, একটা একটু ঠান্ডা মান্ডা খাইলে না ভাল লাগে। ঠান্ডা মান্ডা খাইলে মনে করো রিস্কা মিসকা আমি ভালোভাবে চালাইতে পারি। তা কোনো আকল পছন্দ নাই। দুপুর বেলা গ্যাসত ভালো করছ, আই একটু তাড়াতাড়ি দোকানটা খুলে কি হয়।
ওই যে মাঙ্গে নাতি বইয়া রইছে।
ওরে বাবা,
বস্তালো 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 বস্তালো।
你别笑。
আর বান্ধে মার তারে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে তুই বেটা মানুষ কামড়া মারবি বেটা, চিনো সাম করে আমাকে এলাকা তুই মানুষ কামড়ায় মারবি বেটা। হ্যাঁ চোদনা, তুমি মানুষ কামড়ায় মাইরা খাইবা, আমরা কিছু জানতাম না। এই বেটা, তোর মরার আগে কোনো শেষ ইচ্ছা আছে নি ক?
তুমি মরার আগে কোনো শেষ ইচ্ছা থাকলে ক।
আমার শেষ ইচ্ছা, তোমরা আমার মুখটা ছুড়াই দিয়ে আমি কিছু কইতে চাই।
তার শেষ ইচ্ছাটা পূরণ করে দে। তোর শেষ ইচ্ছা ক।
ও তোর শেষ ইচ্ছা ক। বল বল, তোর শেষ ইচ্ছা কি?
বল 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 বল, তোর শেষ ইচ্ছা কি বল।
আরে মূর্খ, আমার কি কোনো কারণে তোকে সাপ মনে হয়? আরে বেটা, সাপ হইলো রাসেল ভাইপার, আর আমার নাম হইলো রাসেল ড্রাইভার। আমি সামান্য একটা অটো চালাই, আর রাসেল ভাইপার আইছে বেটা হে ইন্ডিয়াতে।
আরে আমি তো ফেসবুকে দেখছিলাম রাসেল ভাইপার নামে একটা সাপ।
আরে আমি তো এটাই কইতাছি, আমি হইলো রাসেল ড্রাইভার আর এটা হলো রাসেল ভাইপার। তোরা কি আরে আমারে মারলি? ও রাসেল ভাই, সরি সরি সরি। আমার নামের মতন যার নাম রাসেল, তিনি একটু সতর্ক থাকেন।